আজকের মেনু চিলি চিকেন, তবে আমার ঘরে আনফর্চুনেটলি capsicum ছাড়া সবই ছিল, তাই রান্নাটা capsicum ছাড়াই করেছি। দেখে নাও কীভাবে করেছি। এই boneless চিকেনটাকে আমি পিস পিস করে কেটে তার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা বাটা দিয়েছি। এরপর দিচ্ছি একটা ডিম। ডিমটা ভালো মতন ফেটিয়ে নিয়ে এর কিছুটা অংশ পরিমাণ মতন আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর আমি দিচ্ছি লবণ, হলুদ, ধনিয়া এবং জিরা গুঁড়ো, আর তারপর কর্নফ্লাওয়ার। এরপর সবগুলোকে একসাথে ভালো মতো করে মেখে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। কড়াইয়ে তেল গরম করে সেই চিকেনের পিসগুলো আমি এখন ভালো মতন ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ভালো মতন ঢাকা দিয়ে এপিট ওপিট করে আমাদের চিকেন পিসগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। যখন দেখব এরকম একটু লাল লাল মতন ভাজা হয়ে গেছে, তখন বুঝবে যে আমাদের চিকেন পিসেস একদম রেডি। তখন এগুলোকে তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে তার মধ্যে এই একটু বড় বড় করে পেঁয়াজের পিস কেটে দিয়ে দিতে হবে। এর মধ্যে কিন্তু তোমরা ক্যাপসিকামের পিসও দিও, আমার কাছে ছিল না বলে কিন্তু আমি দিইনি, তোমরা কিন্তু অবশ্যই দিও। এরপর আমি আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো মতন কষানোর পর আমি দেখে নেব যে পুরোপুরি তেল ছেড়ে গিয়েছে কিনা। আমি দুটো টমেটো আগে থেকে গ্রেটারে পিউরি করে নিয়েছিলাম, সেই দুটো টমেটোই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে কিন্তু বেশ একটা সুন্দর কালার আসবে, তোমরা ভিডিও লাস্টে দেখতে পাবে কালারটা কত সুন্দর আসে। এরপর আমি দিচ্ছি লবণ, হলুদ, ধনিয়া আর জিরে গুঁড়ো। তারপর আমাদের ভালো মতন এই তরকারিটা কষানোর পালা। তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা লাল রং এসেছে। তোমাদের কাছে যদি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো থাকে সেটাও কিন্তু দিতে পারো। এরপর আমি সেই চিকেনের পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
পিসগুলো দেওয়ার পর ভালো মতন এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, তোমাদের বাড়িতে যদি সাদা তিল থেকে থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারো। চাইনিজ রান্নায় সাদা তিল দিলে বেশ একটা চাইনিজ ডিশের মতন ফ্লেভার আসে। আমার বাড়িতে চা সাদা তিল ছিল বলে আমি অল্প একটু সাদা তিল এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এরপর আর কি, ভালো মতো নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেডি আমাদের চিলি চিকেন। দেখো কালারটা কিন্তু দারুণ এসেছে, তাই না? তোমরাও বাড়িতে ট্রাই করো, আর অবশ্যই এর মধ্যে কিন্তু ক্যাপসিকাম দিও। রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলো না, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।